বন্ধুরা, আপনাদের বয়স কি 60 থেকে 70-এর উপরে? ঘন ঘন পায়খানা হচ্ছে, বারবার পায়খানা যেতে হচ্ছে? তো আপনাদের আমি একটি টিপস দেব, যদি আপনারা এই টিপস ফলো করতে পারেন তাহলে আপনাদের বারবার পায়খানা যাওয়ার সমস্যাটা মিটে যাবে। আমি আপনাদের কয়েকটি যোগাসন করতে দেবো। এই কয়েকটি যোগাসন যদি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন, পাশাপাশি একটু খাদ্য খাবারের একটু নিয়ম মাফিক করতে হবে, সেটাও আমি এই ভিডিও শেষে বলে দেবো। যদি এইভাবে আপনারা থাকতে পারেন তাহলে আপনাদের বারবার পায়খানা যাওয়ার সমস্যাটা থাকবে না। কিভাবে করবেন আমি ভিডিওটি বড় করব না, জাস্ট কয়েকটি যোগাসন আমি আপনাদের দেখাবো। এই কয়েকটি যোগাসন ঘরে বসে করার চেষ্টা করবেন। কিভাবে করবেন দেখুন, আপনারা যখন কোনো রকম খাদ্য খাবার খাবেন, দুপুরবেলা বা রাত্রেবেলা যখন কোনো মোটা খাবার খাবেন, তখন খাওয়া দাওয়ার পরে কিন্তু আপনাকে এই বজ্রাসনে বসে নিতে হবে। পা দুটোকে এইভাবে ভাঁজ করে নিয়ে ঠিক এইভাবে বসে নিতে হবে, মেরুদণ্ড সোজা করে এইভাবে আপনাকে 5 থেকে 10 মিনিট বসতে হবে। আর আমি বলছিলাম আপনাকে খাদ্য খাবারের কিছু নিয়ম মেনে চলতে হবে, সেটা হচ্ছে দেখতে হবে আপনাদের 60 থেকে 70 বছর বয়স, আপনাদের কিন্তু আমিষ জাতীয় খাবার অত তাড়াতাড়ি সহজে হজম হবে না। সেই জন্য আপনারা পারলে তেল মশলা কম দিয়ে খাবার চেষ্টা করবেন এবং নিরামিষ খাবার বেশি খাবার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা ফুল পেট কখনোই খাবেন না, আধা পেট করে খাবেন বা পেটে খিদে রেখে খাবেন। খাবারে আপনাদের সামান্য ফল যেমন শসা, কলা, আপেল, পেঁপে, এই সমস্ত খাবার আপনাকে খেতে হবে। পাশাপাশি খাবার পরে 5 থেকে 10 মিনিট এই ব্যায়ামটি করতে পারলে হজম শক্তি ভালো হয়, খিদে বাড়ে এবং ডাইজেস্ট ভালো হওয়ার ফলে তাহলে ডাইজেস্ট সিস্টেমটাকে শক্ত করে। ফলে কি হয়, আপনাদের হজমটা ভালো হয় এবং খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়। এবার দেখুন আপনাকে যেই ব্যায়ামটি করতে হবে, ঠিক এই ব্যায়ামটি করার পরে আপনাকে এই পা দিয়ে এইভাবে বসে নিয়ে এই পাটি লম্বা করে ভাঁজ করে এই পায়ের উপর দিয়ে নিয়ে এইভাবে বসার চেষ্টা করবেন। করে মেরুদণ্ড সোজা করে হাতটাকে এইভাবে দিয়ে, মানে দুটো পা দুই দিকে দিয়ে মিডিলে বসে এইভাবে মেরুদণ্ড সোজা করে আরও 5-7 মিনিট বসে থাকার চেষ্টা করবেন। এই গেল দুটো আসন, ঠিক খাবার পরেই করতে হবে। আর যে বাদবাকি দুটো আসন আমি আপনাকে দেখাবো, সেগুলো কিন্তু খাবার পরে করলে হবে না, আপনাকে খালি পেটে করতে হবে বা এমটি স্টমাকে করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি একটু হাত পা ঘুরিয়ে নিলেন, কোমরটা একটু ঘুরিয়ে নিলেন, পাটা একটু স্ট্রেচ করে নিলেন, নিয়ে আপনি এই ব্যায়ামটা করবেন। কিভাবে করবেন দেখুন, আপনাকে এই ম্যাটের মধ্যে লম্বাভাবে শুয়ে পড়তে হবে। লম্বাভাবে শুয়ে পড়ে ডান পাটাকে তুলে বুকের কাছে চেপে ধরতে হবে এবং বাম পাটিকে লম্বালম্বি মাটিমুখী করে দুটো পায়ের পাতায় রেখে দিতে হবে। এইভাবে 10 থেকে 30 সেকেন্ড ধরে রাখতে হবে।
এবার এই পাটিকে নামিয়ে এবার অন্য পাটিকে আবার একই রকমভাবে বুকের কাছে টেনে ধরতে হবে এবং দুটো পায়ের পাতাই কিন্তু মাটিমুখী করে রেখে দিতে হবে। এইভাবে আপনি 30 সেকেন্ড 30 সেকেন্ড করে দুটো পা হয়ে গেলে এবার একসঙ্গে দুটো পাকে তুলে এইভাবে মাটিমুখী করে রাখবেন। এভাবে আপনাকে 10 থেকে 30 সেকেন্ড রাখতে হবে। এই আসনটি করার পর আপনাকে যে আসনটি করতে হচ্ছে সেটা হচ্ছে এই পাটিকে আস্তে আস্তে এইভাবে ঠিক কোমর বরাবর রেখে দিতে হবে। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সে এই হাতে চাপ দিয়ে এবং পায়ে এই দুটো জায়গায় চাপ দিয়ে কোমরটাকে না আস্তে আস্তে উপর দিকে এইভাবে তোলার চেষ্টা করবেন। যতটা সম্ভব আপনারা ততটাই করবেন, বেশি করার চেষ্টা করবেন না, যাতে টান না লাগে সেইভাবে আপনি যতটুকু করতে পারেন ঠিক ততটুকু তুলবেন। এভাবে 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখবেন, ধরে রেখে ছেড়ে দিবেন। প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনাকে দুটো করে সেট করতে হবে। রেগুলার এই দুটো ব্যায়াম খাওয়া দাওয়ার পরে এবং আর দুটো ব্যায়াম খালি পেটে, এই চারটা ব্যায়াম যদি আপনারা সকাল সন্ধ্যা রেগুলার করতে পারেন, দেখবেন আপনাদের ঘন ঘন পায়খানা যাওয়ার সমস্যাটা মিটে যাবে এবং ডাইজেস্ট ভালো হওয়ার ফলে খিদেও বাড়বে, আপনি খেতেও পারবেন এবং গ্যাস অ্যাসিডিটি অম্বল থেকেও বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।